আইপিএলে রিশাভ পান্টকে অপমান করেছেন preity zinta, বিতর্কের মুখে উত্তর দিলেন panjab kings এর মালিক। আইপিএলে panjab kings দলের মালিক preity zinta প্রায় প্রতি ম্যাচেই স্টেডিয়ামে হাজির হয়ে দলকে উৎসাহ দেন। সেই preity zinta হঠাৎই বিতর্কের মুখে পড়েছিলেন। ঋষভ পান্টকে অপমান করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। সেই বিতর্কের উত্তর দিয়েছেন বলিউড অভিনেত্রী। গুরলভ সিং নামে এক ব্যক্তির সমাজ মাধ্যম পোস্ট থেকে বিতর্কের উৎপত্তি। তিনি মহানিলামের পরে পান্টের একটি মন্তব্য তুলে ধরেন, যেখানে ভারতীয় উইকেটরক্ষক panjab kings ছাড়া অন্য যে কোনো দলে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। ওই ব্যক্তি এরপর উল্লেখ করেন প্রীতির একটি মন্তব্য। সেখানে প্রীতি বলেছিলেন, আমাদের হাতে rishabh pant এবং শ্রেয়াস আয়ার দুটো বিকল্পই ছিল, কিন্তু আমি দলে বড় পারফর্মার চেয়েছিলাম, বড় নাম চাইনি। অনেকেই মনে করেছিলেন পান্ট এবং তার সাতাইশ কোটি অর্থ পাওয়াকে কটাক্ষ করেছেন প্রীতি। গুরলভের সমাজ মাধ্যম পোস্টে গিয়েই জল্পনার অবসান করেছেন প্রীতি। তিনি লিখেছেন, আমি দুঃখিত, তবে আপনি যা লিখেছেন তা অসত্য সংবাদ। মহানিলামে আগেই শ্রেয়াসকে ছাব্বিশ দশমিক পঁচাত্তর কোটি টাকায় কিনে নেয় পাঞ্জাব। ফলে ঋষভ পান্টের পেছনে ছোটেনি তারা। সাতাশ কোটি টাকায় পান্টকে কিনে লখনউ। আইপিএলের ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার হন rishabh pant.